আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 6 এপ্রিল 2025, এই মুহূর্তে রাত 8টা বেজে 54 মিনিট। আমাদের আজকের বিষয় হচ্ছে ফিলিস্তিনের পক্ষে দুনিয়াব্যাপী অবিশ্বাস্য যা ঘটবে। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে আজকে সংবাদ পর্যালোচনা করতে হচ্ছে। আপনারা জানেন যে বর্বর ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের উপর অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে। পৃথিবীর সকল উদাহরণকে তারা পিষে দিয়ে বর্বর, ন্যাক্কারজনক, জঘন্য অপরাধ করছে ফিলিস্তিনে। মানবতা বিরোধী অপরাধের নিকৃষ্টতম পর্যায়ে গিয়েছে এখন গাজা, রাফা এইসব অঞ্চলগুলো। কিন্তু বিশ্ববিবেক নিশ্চুপ। কেন নিশ্চুপ? সেই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজতে যাই তাহলে অনেক গভীরের তথ্য পেয়ে যাব। তার আগে একটা বিষয় অবশ্যই আমরা বলতে চাই যে ফিলিস্তিনের পক্ষে দুনিয়াব্যাপী এক দুদিনের মধ্যে অবিশ্বাস্য গণজাগরণ গড়ে উঠবেই, এটা নিশ্চিতভাবেই বলা যায়। প্রিয় দর্শক, যারা বিশ্বাসী তাদের জন্য দুটি বাণী আমি সামনে রাখছি। প্রথমেই সূরা আল ইনশিরাহতে বলা হয়েছে যে কষ্টের পরে আছে স্বস্তি। সুতরাং আমরা মনে করি গাজা, রাফা তথা সমগ্র ফিলিস্তিন জুড়ে যে দুঃখ এবং অবর্ণনীয় কষ্ট জড়িয়ে আছে, এই কষ্টের আধার একদিন শেষ হবে এবং স্বস্তি আসবে। কোরআন এটা নিশ্চিত করেছে। এর বাইরে আমরা যদি বলি যে সূরা বনি ইসরায়েলে বলা হয়েছে সত্য সমাগত আর মিথ্যা দূরীভূত। নিশ্চয়ই মিথ্যা তো দূরীভূত হবেই। এখানে কিন্তু দুবার বলা হয়েছে সত্য সমাগত, মিথ্যা দূরীভূত বা অপসৃত। তারপরে বলা হচ্ছে যে নিশ্চয়ই মিথ্যা তো দূরীভূত হবেই। প্রিয় দর্শক, এই বিশ্বাস আমরা রাখি, একদিন সকাল আসবে, ভোর হবেই। এখন দেখুন যে অবর্ণনীয় ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে ফিলিস্তিনের গাজা এবং রাফাতে। রাফা এখন পৃথিবীর বৃহৎ কবরস্থান। সেখানে শুধু শিশু, বৃদ্ধ, সাধারণ মানুষকে হত্যা করা হয়নি, পুরো পৃথিবীর মানবতাকে হত্যা করা হয়েছে রাফা এবং গাজাতে। প্রিয় দর্শক, কিন্তু ফিলিস্তিনের পক্ষ থেকে সারা বিশ্বের শুধুমাত্র মুসলমান নয়, মানবতাবাদী মানুষের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন সোমবার দিনটিকে প্রতিবাদের দিন হিসেবে চিহ্নিত করা হয়। কোটি কোটি মানুষ যেন ফিলিস্তিনের পক্ষে রাজপথে নেমে আসে, সেজন্য ফিলিস্তিনবাসী আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে ইতোমধ্যে ফুঁসে উঠেছে সারা বিশ্ব।
অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে চলছে অব্যাহত বোমা হামলা, নারী ও শিশুসহ বেসামরিক মানুষের গণহত্যা এবং মানবতার সহায়তার পূর্ণ অবরোধ। প্রিয় দর্শক, এই নির্যাতনের বিরুদ্ধে বিশ্বব্যাপী প্রতিরোধ গড়ে তুলতে সোমবার মানে ৭ এপ্রিল সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন ফিলিস্তিনের জনগণ এবং ফিলিস্তিনের নেতারা। তারা শুধুমাত্র এই ধর্মঘট ফিলিস্তিনে আহ্বান করেননি, বরং সমগ্র বিশ্বে যেখানেই মানবতার পক্ষের মানুষ আছে তাদের প্রতি এই আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনের জাতীয় ও ইসলামিক শক্তিগুলোর সমন্বয়ে গঠিত সংগঠন the National and Islamic Forces of Palestine এক বিবৃতিতে ঘোষণা করেছে যে এই ধর্মঘট হবে শুধু ফিলিস্তিনে নয়, বরং বিশ্বের প্রতিটি প্রান্তে যেখানে মানুষ ন্যায় বিচার ও মানবাধিকারে বিশ্বাস রাখে। বিশ্বের সব দেশকে একযোগে এই ধর্মঘটে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে বলা হয়েছে যে সোমবার যেন বন্ধ থাকে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত ও ব্যবসা প্রতিষ্ঠান, কারণ গাজায় রক্ত ঝরছে আর নীরবতা মানেই সেই অন্যায়ের প্রতি সমর্থন। যখনই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ উচ্চকিত হবে, সারা বিশ্বের প্রান্তরে প্রান্তরে লাখো কোটি মানুষ রাজপথে নেমে এই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তীব্রভাবে আওয়াজ তুলবে, তখন অবশ্যই নিপীড়কদের কিছুটা হলেও টনক নড়বে এবং তারা ভীত সন্ত্রস্ত হতে বাধ্য। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সিতে প্রকাশিত বিবৃতিতে নেতারা বলেছেন যে ইসরায়েলি বাহিনীর হাতে গাজায় যে গণহত্যা চলছে তার বিরুদ্ধে বিশ্বকে জেগে উঠতে হবে। এই আগ্রাসনের লক্ষ্য শুধু মানুষের প্রাণহানি নয়, বরং একটি জাতিকে তার নিজ ভূমি থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে এই হামলা। বিবৃতিতে বলা হয়েছে, এই ধর্মঘট কেবল প্রতিবাদ নয়, এটি প্রতিরোধের কণ্ঠস্বর। এটি বিশ্ববাসীকে জানিয়ে দেবে যে ফিলিস্তিনিরা একা নয়, গাজায় মানবতা আজ হুমকির মুখে। এখনই সময় একসঙ্গে যূথবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে দাঁড়াবার। ফিলিস্তিনের নেতারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘন, মানবাধিকার ও যুদ্ধাপরাধের জন্য জরুরি জবাবদিহির ব্যবস্থা করা প্রয়োজন। পাশাপাশি ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার, স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিতকরণ এবং স্থানীয় ও বৈশ্বিক প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। ধর্মঘট সফল করতে ইতোমধ্যে ফিলিস্তিনের নানা শহর ও শরণার্থী ক্যাম্পে শুরু হয়েছে প্রস্তুতি এবং এ উপলক্ষে আশা করা যাচ্ছে বিশ্বব্যাপী সর্ববৃহৎ প্রতিবাদ অনুষ্ঠিত হবে। সোমবার বিশ্বব্যাপী লাখ লাখ মানুষ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ধর্মঘটে অংশগ্রহণ করবে। এদিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত ১২ ঘন্টায় ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ব্যাপক হামলা চালিয়েছে। এতে অন্তত ১৯ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। আবাসিক ভবন ও অস্থায়ী আশ্রয় শিবির লক্ষ্য করে চালানো এসব হামলায় অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন, ফলে মৃতের সংখ্যা আরো অনেক বেড়ে যাবে। অন্যদিকে গত ২৪ ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৪৬ জন ফিলিস্তিনি মৃত্যুবরণ করেছেন বা শহীদ হয়েছেন। আপনারা একটা ভিডিও দেখেছেন যে গাজায় ভবনের উপর চালানো বিমান হামলায় মানুষ কিভাবে ধ্বংসস্তূপ থেকে ছিটকে আকাশে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এই দৃশ্য দেখার পর আসলে ভাষায় বর্ণনা করা যায় না। আমরা জেনেছি যে গাজায় বোমা হামলা করা হচ্ছে যেভাবে, এটা সাধারণত পাহাড় বা বড় বড় স্থাপনা ধ্বংসের বোমা। এইসব বোমা মেরে শুধুমাত্র গাজার ভবন ধ্বংস করা হচ্ছে না, বরং শিশু, নারী, বৃদ্ধ, বৃদ্ধাদের হত্যা করা হচ্ছে। আপনারা জানেন যে গাজায় ক্রমাগত হামলার মধ্যেও নীরব আরব শেখরা, তাদের মুখে এখন কুলুপাটা। তারা গাজাবাসীর জন্য কিছুই করছেন না। কিন্তু এই তথ্য থাকা উচিত, হাজার হাজার মাইল দূরের মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা কিন্তু ঠিকই রাজপথে নেমেছেন, মিছিলে অংশ নিচ্ছেন মার্কিনীরা। তারা ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, তারা বলছেন যে অবিলম্বে ইসরায়েলের উপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাহার করে নেওয়া উচিত। ফিলিস্তিনের পতাকা, গাজায় গণহত্যা বন্ধের প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করছেন মার্কিনীরা। এ সময় গাজাকে বাঁচতে দাও বলেও তারা স্লোগান দিচ্ছেন। গত 7 অক্টোবর 2023 তারিখ থেকে গাজায় নিহত ফিলিস্তিনিদের নামের তালিকা সংবলিত একটি ব্যানারও বহন করতে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত সেই সব মিছিলে। হোয়াইট হাউস শুক্রবার জানিয়েছে যে সোমবার ওয়াশিংটন ডিসিতে আসবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই গণহত্যাকারীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই বৈঠকে কি ডোনাল্ড ট্রাম্প গাজায় গণহত্যা চালানোর জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকে কোনো প্রশ্ন ছুড়বেন বা কোনো দায় দেবেন? আমরা জানি যে দায় দেবেন না, কারণ ইতোমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন গাজায় যে অব্যাহত গণহত্যা চলছে তাতে সমর্থন দিয়ে বসে আছেন। কিন্তু বিশ্ব বিবেক নিশ্চয়ই নিশ্চুপ থাকবে না। যদিও আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরবের শেখরা এবং বড় মোড়ল হিসেবে পরিচিত পরাশক্তির রাষ্ট্রগুলো এখন পর্যন্ত টু শব্দটি করছে না, কিন্তু মানবতাবাদী মানুষ তো মরে যায়নি। যেখানেই মানবতার পক্ষে মানুষ আছে তারাই স্লোগান উচ্চকিত করবেন। প্রিয় দর্শক, 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েল তার পূর্বের সব অপরাধকে ছাড়িয়ে গেছে। প্রকাশ্যে গাজায় গণহত্যা শুরু করেছে নেতানিয়াহুর বাহিনী। প্রতিদিন শত শত বোমা বর্ষণ করছে ইসরায়েল, আর এইসব বোমায় আক্রান্ত হচ্ছে নারী এবং শিশুরা। নির্বিচারে মৃত্যুবরণ করছেন তারা। জাতিসংঘ বলি, ওআইসি বলি, ইউরোপীয় ইউনিয়ন বলি, বড় বড় যে সংস্থাগুলো আছে তাদের পক্ষ থেকেও কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। এইরকম পরিস্থিতিতে ফিলিস্তিনিরা এটা নিশ্চিত হয়েই গেছেন যে তাদের পক্ষে শক্তিধর রাষ্ট্রগুলো আর কোনো সহানুভূতি নিয়ে দাঁড়াবে না, কারণ তারা হয়তো তাদের গদিচ্যুত হবার ভয়, অথবা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সম্পর্ক ছিন্ন হবার ভয়, অথবা বৈশ্বিক বা বৈষয়িক যে কারণেই হোক না কেন তারা ভীত সন্ত্রস্ত। ফলে তাদের অঢেল সম্পদ, প্রতিপত্তি, অস্ত্রভাণ্ডার থাকলেও তা গাজার মানুষের পক্ষে কোনোই কাজে লাগবে না। সেই জন্যে গাজাবাসী কেবলমাত্র আল্লাহর সাহায্যের জন্যই এখন তাকিয়ে আছে। প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন যে সব মুসলমান একটি দেহের মতো, যদি তার চোখ অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়, যদি তার মাথা অসুস্থ হয় তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে যায়। কিন্তু গাজার এই নির্মমতা সারা বিশ্বের 200 কোটি মুসলমানের হৃদয়কে কি স্পর্শ করছে? 200 কোটি না হোক, যদি শাসক গোষ্ঠীর প্রভাবশালী 200 জনের মধ্যেও এই অনুভূতি থাকতো, তাহলে গাজায় এভাবে নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালাতে পারত না নেতানিয়াহুর নিপীড়ক বাহিনী। কিন্তু আমরা অবলীলায় তাই দেখছি। এইরকম প্রেক্ষাপটে অনেকে অনেক ধরনের মতামত দিচ্ছেন, তবে একটি মতামত ধীরে ধীরে আওয়াজ বাড়াচ্ছে। সেটা কি? গাজা বা ফিলিস্তিনকে এই মুহূর্তে রক্ষার জন্যে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যারা ফিলিস্তিনি জনগণের প্রতি সহানুভূতিশীল তাদের জন্য বা তাদেরকে নিয়ে একটা সশস্ত্র সামরিক গ্রুপ তৈরি করতে হবে। ধরুন ন্যাটো, যারা পরস্পরে নিজেদের রক্ষার জন্যে যুদ্ধ এবং সংগ্রামের সহযোগিতা সংস্থা তৈরি করে বা করেছে, ঠিক একই রকম ভাবে যদি এই ফিলিস্তিনিবাসীর প্রতি সহানুভূতিশীল ইরান, কাতার, এরপর মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এর সঙ্গে আরো যদি অমুসলিম প্রধান রাষ্ট্রগুলো যুক্ত হতে চায়, তাদের যুক্ত করে একটা সম্মিলিত সামরিক সহযোগিতা সংস্থা গড়ে তুলতে হবে, যারা যে কোনো প্রয়োজনে যে কোনো পরিস্থিতিতে ফিলিস্তিনের মানুষের পক্ষে দাঁড়াবেন। প্রিয় দর্শক, আমরা জানি যে ইরান ফিলিস্তিনের চারপাশে থাকা বিভিন্ন রাষ্ট্রে তার প্রক্সি অ্যালাই দিয়ে গাজার পক্ষে কাজ করছে বা ফিলিস্তিনের পক্ষে কাজ করছে, যেমন লেবাননের Hezbollah, ইয়েমেনের Houthy, বাহরাইনের আল আশতার, ইরাকের ইরাকি মিলিশিয়া বাহিনী। কিন্তু এই বাহিনীগুলো আসলে পূর্ণাঙ্গ সশস্ত্র বাহিনীতে পরিণত হতে পারেনি। তারা কখন পরিণত হবে? কারণ তাদেরকে প্রতিনিয়ত যুদ্ধই করতে হচ্ছে। ফলে তাদের পুনর্গঠন, বিস্তৃতি, শক্তি বৃদ্ধির যে তৎপরতা, সেটা খুব বেশি দূর এগুচ্ছে না। এখন এই মুহূর্তে ইরান, কাতার, তুরস্ক, মালয়েশিয়া, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া সহ আরো শক্তিধর রাষ্ট্রগুলো যারা ফিলিস্তিনি জনগণের প্রতি সত্যিকার অর্থে দায় অনুভব করে, তাদেরকে নিয়ে একটি সম্মিলিত সামরিক বাহিনী যদি গড়ে তোলা যায়, তাহলে কিছুটা হলেও প্রতিরোধ ত্বরান্বিত হবে এবং গাজার মানুষের পক্ষে কাজ করা হবে। আমরা তাকিয়ে আছি, দেখা যাক কি হয়, কি ঘটে। তবে আমাদের হৃদয় তো কাঁদছে, আমরা প্রতিনিয়ত অশ্রু সাগরে ভাসছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের এই প্রান্ত থেকে আমরা কি করতে পারি। সম্মিলিত যদি উদ্যোগ আসে যে সমগ্র পৃথিবীতে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াবার জন্য একটা ব্রিগেড তৈরি করা হচ্ছে, সেই ব্রিগেডে আমরা প্রত্যেকেই যোগ দিতে আগ্রহী। কিন্তু এই মুহূর্তে আমাদের উচিত যে মোনাজাতে সবসময় তাদের জন্য দোয়া করা, সাহায্য সহযোগিতার উদার ভান্ডার খুলে দেওয়া। আপনারা জানেন যে বিভিন্ন সহযোগিতা সংস্থা যারা বিশ্বস্ত, তারা এখনো ফিলিস্তিনে সহযোগিতা পাঠাচ্ছে। এখন সহযোগিতা কাকেই বা করবেন, কারণ ফিলিস্তিনের জনগণ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কেবল ছুটে বেড়াচ্ছে সামান্য একটু নিরাপদ আশ্রয়ের জন্য। খাবার খাওয়ারও সময় কোথায়? জীবন নিয়েই তারা ব্যতিব্যস্ত, জীবন বাঁচানোর তাড়নায় তারা কেবলই দৌড়াচ্ছেন, কেবলই ছুটছেন। এরকম পরিপ্রেক্ষিতে চলুন আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় তুলি, সেভ Palestine লিখে, সেভ গাজা, সেভ রাফা, এবং এই আওয়াজ তুলি যে ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল রাষ্ট্রপ্রধানরা তড়িৎ গতিতে পদক্ষেপ নিন অবিলম্বে। ইরান, কাতার, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে এ বিষয়ে একটি ডায়ালগের সূচনা করা হোক, তড়িৎ গতিতে সামরিক সহযোগিতা সংস্থা তৈরি করা হোক এবং অভিযান চালানো হোক ইসরায়েলের বিরুদ্ধে। প্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা, নিরন্তর শুভকামনা। আপনাদের কাছে কোনো আইডিয়া থাকলে আমাদেরকে জানাবেন লিখে। আমি নিজের অনুভূতি ব্যক্ত করছি একটা কবিতার মধ্য দিয়ে, শেষ অনুভূতি। যুদ্ধ থামা শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চারা যুদ্ধ থামা, যুদ্ধ থামা কুকুরের দল। জানি তোরা পিতামাতাহীন অবৈধ জারজ সন্তান, যুদ্ধ তোদের মুখ গহ্বরে ঢোকাবো। গাজা রাফার ওই যাদুবাবু সোনামণির কি অপরাধ ছিল? সে কি ভয়ঙ্কর অপরাধী? বিশ্ব মোড়লরা জবাব দে। আহা, হৃদয়টা ভেঙে যায়, আর রোনাজারি নয়, চিৎকার করে বলতে চাই, যুদ্ধ থামা শুয়োরের বাচ্চারা, পৃথিবী তোদেরকে ইজারা দেয়নি কেউ। কুত্তার বাচ্চারা, তোরা পৃথিবীর কলঙ্ক তিলক। আর যারা চুপ করে আছিস, যারা ঘোমটা পরে আছিস, পৃথিবীর রথী মহারথীরা, তোদের বলছি তোরা স্রেফ জারজ।
যুদ্ধ থামা হারামজাদা, নইলে অদৃশ্য অভিশাপ থেকে রেহাই পাবি না কেউ। আল্লাহ হাফেজ।